বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। হাতে দড়ি আর সেফটি পিন নিয়ে ভাবছো তো কি করব? আজকে হচ্ছে আমাদের দীক্ষা দেওয়ার দিন, তো দিনটা ঠিক হয়ে গেছে। আর আমাদের এখানে দেখো সবকিছু রেডি, এগুলো কোনোটাই কেনা নয়, এটা হচ্ছে আমার ভাসুর দিয়েছিল কালী পূজার জন্য। তো আর শাড়ি টাড়ি কিছু কিনিনি, ভালো লাগে না শাড়ি পরতে, আর টাকা পয়সা সেরকম নেই বলার থেকে আমরা এখন টাকা পয়সা খরচা করতে চাইছি না। সামনে একটা মানে ইয়ে রয়েছে, কাজ রয়েছে। তো এখানে দেখো এই ব্লাউজটা কিনেছিলাম মেলাতে, আমাদের অন্ধ মেলাতে কিনেছিলাম। তো ভাবলাম কিনেছি যখন, আমাদের গুরুদেব বলেছে, তো উনি তো ফটো করেছে, তো ওনার ওখানে বলেছে যে আমাদের সামনে ঠাকুমার কাজ হয়েছে, ওই ঘাটের মানে অশুভ কাজের, ওই অশুভ কাজের যেসব জিনিসপত্র পাওয়া সেগুলো না হলেই ভালো হয়। আর এখানে আমার বরের এইগুলো সব আন্ডারওয়্যারগুলো, এগুলো হচ্ছে স্যান্ডো গেঞ্জি, আর এটা হচ্ছে দিদি ভাইয়ের মানে আমার ভাসুরের বিয়ের ধুতি। তো এটা নিয়েছি, ঠাকুরমশাই বলেছে যে বিয়ের ধুতি হলে হবে, আর এমনি নতুন ধুতি কিনে নিতে পারো। তো আমার বরের বিয়ের ধুতিটা হচ্ছে কুচি দেওয়া, রেডিমেড যে কুচিগুলো দেওয়া গার্ডার সিস্টেম সেটা রয়েছে, আর লাল কালারের। আর ও ওটা পরতে চাইছে না, আর ওটা বড্ড পাতলা আর কেমন একটা মতো, আমার ঠিক ওরও পছন্দ না। আর বিয়েতে তো মুড়ে মারে ভিজে মারে একটা গুলটি হয়ে গেছে, সেটা আলমারিতে রয়েছে এখনো। তো আর আমার দিদিভাই বললো যে এটা নিয়ে এটা ঠিক হবে। আর ধুতি কিনবো ভেবেছিলাম কিন্তু কিনিনি, কারণ ও তো আর ধুতি পরবে না, তো সেজন্য আর কিনিনি। তো এবার শাড়ি টাড়ি পরে রেডি হয়ে আমরা সবাই বেরোবো। তো এটা আমার বরকে দিয়ে আসি।
আজ দীক্ষা দেওয়ার দিন, আর আমার বরের একটা স্যান্ডো গেঞ্জি নেই বা গেঞ্জি এমনি গেঞ্জিও নেই, তো ওই জন্য ভাবলাম আমাদের বাড়ির সামনে একটা দাদুর দোকান রয়েছে, ওখান থেকে একটা গেঞ্জি নিয়ে নিই। তো স্যান্ডো গেঞ্জিই নেব। তো ওখান থেকে খুঁজছিল, ওর সাইজে পাচ্ছিল না দাদু। তো তারপরে আমিও দেখছিলাম একটা শাড়ি, যদি শাড়ি পছন্দ হয়। আমি এসেছি, সাথে এসেছে আমার শাশুড়ি মা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর বাড়ির সামনেই, মানে বুঝতেই পারছো রাস্তার এপার আর ওপার। দাদু অনেকক্ষণ ধরে খুঁজছিল, আর দাদুর এই দোকানের অনেকগুলো মাল পিঁপড়েতে ধরে একদম জামা কাপড়গুলো একদম নষ্ট করে ফেলেছে। দাদু সেটাই বলছিল, দেখো আমার কত লোকসান হয়ে গেল, কী যে করব বুঝতে পারছি না।
তো আমার এদিকে শাড়ি পরা কমপ্লিট। তো এটা নতুন শাড়ি, আর এবারে একটু চুলটা হালকা করে বেঁধে নেব, আর একটা কানে দুল পরে নেব, নিয়ে আর চলে যাব। বাড়িতে কি জোগাড়জাতি হচ্ছে, কতদূর হয়েছে দেখি। আর কাকিমা স্কুলে গেছে, স্কুল থেকে আসলে যাবো ভাবছি। আর দিদিভাই এখনো স্নানই করেনি। আর আমার শাশুড়ি হচ্ছে রান্না করছে। আমার দেখো আমাদের বাড়িতে আজকে কে এসেছে। তোমার নাম কি? ভুতু। দেখো ভুতু এসেছে আমাদের বাড়িতে। ওর বাবা মাও আমাদের সাথে দীক্ষা নেবে একই সাথে, তো ওই জন্য আজকে সকালবেলা চলে এসেছে। বলো ভুতু। ভুতু এখন কোনো কথা বলতে পারছে না। কেউ একজন নেই বল, কেউ নেই না, উপরে গিয়ে খালি দেখছে। আমার রেডি হয়ে গেছি, এবারে তো তোলায় বসে কি গরম লাগছে। তো চলো এবার আমরা রেডি হয়ে গেছি, ফুকু রেডি। ফুকু তো আর দীক্ষা নেবে না, ফুকুর বউ আসলে তখন ফুকুকে দীক্ষা দিয়ে দেওয়া হবে। তো এবার আমরা বেরিয়ে পড়ছি পাশের পাড়া, মানে দুটো বাড়ি পরে আমাদের। তো চলো যাই। এখানে দিদিভাইও রেডি হয়ে গেছে, আর এখানে আমার শাশুড়ি মা রেডি হয়ে গেছে, আর কাকিমা আসছে। কাকিমা আর কাকিমা কেন?
যাদের বাড়িতে দীক্ষা নেব, আমাদের বাড়ির দুটো বাড়ির পাশেই এই ঠাকুমার বাড়িটা, তো ওদের বাড়িতেই এসছি। এখানে অনেকগুলো ঠাকুমা কাকিমা এরাও দীক্ষা নেবে, তো সেজন্য এই বাড়িতে বলা হলো। বাড়ির এই ঠাম্মিটার ওই ঠাকুমার গুরুদেব হয়। তো আমার দিদি শাশুড়িরও সেম গুরুদেব, মানে একটা গুরুদেব থাকলে অন্য গুরুদেব আবার করতে নেই, অনেক নিয়মকানুন রয়েছে। যারা আমার ভিডিও দেখো বয়োজ্যেষ্ঠ তারা কিন্তু এইসব জানবে। আমি হয়তো কোথাও যদি ভুল বলে থাকি তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো কাকিমা এখানে এসে গেছে স্কুল থেকে, স্কুল থেকে এসেই এখানে চলে এসেছে। এখানে ঠাকুমা কাটছে ফলের পুজোর জোগাড়গুলো করছে, আর দিদিভাই এদিকে খাবার দাবারের জোগাড়জাতিগুলো করছে। এখানে ঘুগনি আলু কাটা হয়ে গেছে, দিদিভাই এবার আদাটা কেটে বেটে নেবে। আর এখানে দেখো গুরুদেবও অলরেডি এসে গেছে, ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে একটা থালাতে গুরুদেবের পা ধুয়ে দিতে হয়। একটা বাবার যেমন সেবা করতে হয় ঠিক তেমনভাবে কিন্তু এই গুরুদেবকে সেবা করতে হবে। যত গুরুদেব খুশি হবে তত নাকি আমাদের অনেক ভালো পুণ্যি, এটা বলে শুনেছি, তবে আমি ঠিক জানি না। তো প্রথমবারই তো দীক্ষা নিতে হয়, একবার তো নিতে হয়, তবে আমরা সেটাই ঠিক করেছি এবারে নিয়েই নেব। তো এখানে আমাদের ঠাকুর মশাই যিনি রয়েছে তিনি আমাদের এই ঠাকুর ঘরের সব পুজোটা করে দিচ্ছে, আর সাথে সাথে হোমের যজ্ঞ করবে। তো এখানে সেটারও সব রকম গুছিয়ে দিচ্ছে এই ঠাকুমা। তো তারপরে আমাদের এখানে গোছানো হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা এখানে বসে ময়দা মাখছিলাম। দিদিভাই আর আমার শাশুড়ি মা দুজন মিলেই মাখছিল, আর আমি একটুখানি জাস্ট গিয়ে মা দেখছিলাম কেমন হয়েছে, আর লেচি কাটতে বলছিল তো সেটাই করছিলাম। আমার আর কি কাজ, আর আমারও ভাল লাগছিলো না, সারাক্ষণ সারাক্ষণ না খেয়ে রয়েছি। এখন প্রায় 2টোর মতো বেজে গেছে, এখনও কোনো রকম কিছু হয়নি, সেজন্য শরীরটা আরও খারাপ লাগছে। সবেমাত্র পুজো শেষ হলো, আর এগুলো হোমের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। ঠাকুরমশাই এদিকে পুজো হয়ে গেছে, আর শুধুমাত্র একটু যজ্ঞ করলেই কমপ্লিট হয়ে যাবে, সেদিকেই দেখা হচ্ছে। তো আমরা আমাদের বাড়ির সবাই নিচ্ছি, মানে আমার শ্বশুরমশাই আর ভাসুর শুধুই নেবে না, আর বাদবাকি সবাই নেব। আমার বরও এখানে এসছে, আর আমার বরের দেখতে পুরো একটা বিয়ের বরের মতো দেখতে লাগছিল, একটা ধুতিও পরেছে সাথে, আর দেখতে বেশ ভালোই লাগছিলো। আমি বলি তোমার মনে হচ্ছে এবার বিয়েই দিয়ে দিতে হবে, গায়ে হলুদের সাজ যেমন হয় কি সেরকমই লাগছিলো, তাই না? আর এখানে সবাই ধুতি পরে এসছে, আমাদের ছোটকাকুও ধুতি পরে এসছে, মানে ধুতিটা পরতেই হবে। আর আমি ধুতি কিনিনি, আমার আমাদের বিয়ের যে ধুতিটা ছিল সেই ধুতিটাই আমার বর পরেছে, কারণ আর ধুতি নিয়ে আর কি করব, সে কিনলে তো আর পরতে পারবে না সেজন্য। আর এবারে সবাই তুলসীর মালা আর ঘুষি পরে নিতে বললো গুরুদেব, তো গুরুদেব পরে নিতে বলেই আমরা পরে নিচ্ছি, সবাই পরে নিয়েছি এখানে যারা যারা রয়েছে। আর এই নিচে বসে আছে হোমের সামনে, এত গরম লাগছে, মুখটা যেন জ্বালা জ্বালা করছে, ভালোই লাগছে না। তো কিছুক্ষণ পর প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা পরে কিন্তু আমাদের দীক্ষা দেওয়া হয়ে গেছে। তো তারপরে খেতে বসেছি এখানে, অনেকক্ষণ পরেই খেতে বসলাম। আর এই খালি পেটে একেবারেই কিন্তু লুচি আর ঘুগনি আমার ভাল লাগছিল না।
আমরা সবে দীক্ষা দিয়ে এসেছি বাড়িতে, সবাই মাত্র আর কারেন্ট চলে গেছে, সবাই বসে আছে, সবাই চেঞ্জ টেঞ্জ করে। আর আমরা দেখো আমরা এই মালা পরেছি। আর গুরুদেব অনেক কিছু খেতে এ করতে অনেক কিছু বলেছে। উনি বলেছে এটাও তোমার মন যদি চায় তবে অবশ্যই সেটা খেতে পারো, মাছ মাংস। আর একদমই বারণ ওটা হচ্ছে শিং আর চ্যাং মাছ। আর কারেন্ট চলে যাওয়ার খুব শরীরটা কেমন হচ্ছে, ওদের বাড়িতে লুচি টুচি খেয়ে এসেছি, আর লুচি খেয়ে আমার শরীর আরও খারাপ লাগছে। আজকে এত গরম পড়ে গেছে, দেখো আমার গায়ে কি সব বেরিয়েছে।
কি বললো কাঁকড়া তুমি ইচ্ছা হলে খাবে, না ইচ্ছা হলে না খেতে পারো।
তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা এই দুটো হচ্ছে
শিং মাছটা চ্যাং মাছটা মাছ খেতেই পার, দুটোই খেতে পারো।
খাই না তাই।
তো ওখান থেকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে কাকিমা ঠাম্মাদের বাড়ি থেকে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা বাড়ি চলে এসেছি। তো তারপর শরীরটা এমন খারাপ লাগছিলো, সারাদিন উপোস করার পর আমরা লুচি খেয়েছি যেমন হয় আর কি, তো সেরকম শরীরটা কেমন খারাপ খারাপ লাগছিলো, আর ভিডিও করা হয়নি। তার উপর সন্ধেবেলা আবারও লুচি তরকারি এরকম কিছু হবে, তাই শরীরটা একেই খারাপ কেমন একটা হচ্ছে। লুচি খেতে আমার এমনিতেও ভালো লাগে না, সত্যি কথা বলছি।
আর তার উপর আবার আজকে মানে বাড়িতে এসেও লুচি তরকারি হয়েছে বাড়ির সবার জন্য, নাহলে এতগুলো মানুষ কী খাবে। তো ওই জন্য এখানে ঘুগনি আর লুচি করেছে, তো ভাল লাগছিলো না খেতে, তাও একটা দুটো তো বেশি করে তরকারিটাই খেয়েছি। তরকারি খাওয়ার পর এখন বসে রয়েছে। আজকে প্রচণ্ড গরম পড়েছে, উপোস করে রয়েছি, তার ওপর এত গরম পড়েছে যে কেমন একটা হচ্ছে। আমি ভাবছি রাত্রিবেলা আর একবার স্নান করে শোবো। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম দীক্ষা নিয়েছো আমাকে কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আর এখানটায় বসে থাকলে না এত সুন্দর এই জানলাটা থেকে হাওয়া আসে না, কি বলবো, এখানে বসলেই যেন মনে হয় একটু ঘুমিয়ে পড়ি। পাখার হাওয়া এত গরম, এত বাজে হাওয়াটা যেন মনে হচ্ছে আজকে মশারি টাঙানো যাবে না। তো যাই হোক বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও কমেন্ট করে, আর অবশ্যই করে এটা জানিও তোমাদের দীক্ষা নেওয়া হয়ে গেছে কি যায়নি। তো আমাদেরটাকে দিয়েছে পড়তে তুলসী মালা, দুপাল্টা করে পরেছিলাম, গলা এরম হয়েছিল, গরমের সময় গলা যেন চিটচিট করছিল, ওই জন্য একটা পাল্টা করে নিয়েছি, বড় হাড়ের মতো করে নিয়েছি। তো এটার সব সময় পরে থাকতে বলেছে, কিন্তু একান্ত আমরা যদি না পরতে চাই এখন, তো 3 দিন পরে থাকতে বলেছে, তো 3 দিনই রাখবো, তারপরে এটাকে যত্ন করে রেখে দেবো। তো যাই হোক, তো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।